Hi guys, welcome back to my channel. আজকে আমরা রিভিউ করব বোরোলিনের সুথল। ইয়েস, আজকে আমরা রিভিউ করব বোরোলিনের সুথল। এটা কিন্তু একটা antiseptic liquid. বাজারে এরকম ধরনের antiseptic liquid আরও কিন্তু পাবেন, কিন্তু এর মধ্যে একটা বিশেষত্ব রয়েছে, অবশ্যই বলবো। তার আগে জানাতে চাইবো এটা কি কি কাজে ব্যবহার করবেন আর এর মধ্যে কি কি ইনগ্রিডিয়েন্টস আছে, কত দাম আছে, পুরো এটা রিভিউ দেবো। আশা করি ভিডিওটা ভালো লাগবে। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। তো চলুন দেখি বোরোলিনের সুথলের বেনিফিট কি কি আছে। ইয়েস, বাজারে যে সমস্ত antiseptic লিকুইডগুলো পাবেন সেগুলো সম্পূর্ণ কেমিক্যাল যুক্ত, কিন্তু এটা কিন্তু কেমিক্যাল মুক্ত। তার কারণ হচ্ছে এটা একটা আয়ুর্বেদিক প্রোডাক্ট। ইয়েস, এটা বোরোলিন কোম্পানির প্রোডাক্ট, মানে যে কোম্পানি বোরোলিন তৈরি করে তারই এটা হচ্ছে সুথল। এবং সুথলের উপরে দেখবেন লেখা আছে বোরোলিন, মানে বোরোলিন একটা হচ্ছে নামি প্রোডাক্ট, তাই জন্য বোরোলিনটা কিন্তু তারা মেনশন করে। এবং তার নিচেই লেখা আছে suthal body hygiene liquid, antiseptic liquid উপরেই লেখা আছে, তার পাশে লেখা আছে নিউ। এটা কিন্তু নিমের এবং একটা হলুদের ছবি দেওয়া আছে, মানে এটা নিমের সেন্টেড বলুন বা ফ্রেগনেন্স বলুন বা এর মধ্যে নিমের যে গুণাগুণ সেটাও এর মধ্যে ধারণ করে, তাই জন্য এটা নিমের একটা ছবি কিন্তু সবসময় এরা মেনটেন করে। এবং লেখাই আছে সুথল নিম liquid, যেটা দেখতে পাবেন মধ্যে, এর মধ্যে হচ্ছে নিম, অ্যালোভেরা এবং হলুদের গুণাগুণ নিয়ে এটা তৈরি। প্রথমেই এটা যেটা বলতে চাইছে কোম্পানি সেটা হচ্ছে এটা স্নানের জলে মিক্স করে ব্যবহার করতে পারেন। এটার প্রথম কাজ বা প্রথম বেনিফিট, প্রত্যেকটা antiseptic লিকুইডের বেনিফিটই তাই, স্নানের জলে যদি আপনি ব্যবহার করেন সেই ক্ষেত্রে আপনার অনেক ধরনের রোগ জীবাণু থেকে স্বস্তি পাওয়া যায়, যেমন চুলকানি, র্যাশ, এরকম ধরনের জিনিস থেকে স্বস্তি পাওয়া যায়। সেম কাজ কিন্তু সুথল antiseptic লিকুইডের। এটা যদি ইউজ করেন আপনার ইচিং হবে না, গায়ে র্যাশ বেরোবে না, ঘামাচি কন্ট্রোল করবে, মানে ঘামাচিও হবে না যদি এটা কন্টিনিউ ইউজ করে। কি কি কাজে এটা ইউজ করতে পারেন, এটা ইউজ করতে পারবেন আফটার সেভিং, মানে সেভিং করার পরে আপনি এটা ইউজ করতে পারেন, সেক্ষেত্রে এটা খুবই ভালো। আফটার ওয়াশিং, মানে আপনি কোনো কিছু জামা কাপড় ধুচ্ছেন এরকম ধরনের ওয়াশ করার জন্য আপনি সেক্ষেত্রে আপনি এই liquid ব্যবহার করলে সেক্ষেত্রে জামা কাপড় থেকেও আপনার জীবাণু কিন্তু মুক্ত হবে। এবং ছোটখাটো কাট, ছোটখাটো পুড়ে যাওয়া এবং কোনো কিছু ছোটখাটো পোকামাকড় কামড়ালো, সেক্ষেত্রেও যদি আপনি এটা ইউজ করেন ভালো ফল পাবেন। কোম্পানি এটাই মেনশন করছে এবং এই মুহূর্তে এটা রয়েছে। এর যে ফ্রেগনেন্স এই মুহূর্তে আমার কাছে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নিম ফ্রেগনেন্সে রয়েছে। এছাড়া আরো অনেক ধরনের ফ্রেগনেন্সে পাওয়া যায়, যেমন হচ্ছে অ্যালোভেরা এবং চন্দন, এরকম আরো দুটো ফ্রেগনেন্সে পাবেন, মানে টোটাল তিনটে ফ্রেগনেন্সে রয়েছে। এদের আরো অনেক প্যাকেজিং রয়েছে, যেমন স্প্রে ভার্সনে পাবেন। এটা এই মুহূর্তে রয়েছে আমার কাছে নর্মাল প্যাকেজিং এর, কিন্তু এটা আবার স্প্রে ভার্সনে রয়েছে। আবার নতুন নতুন বার করেছে জেল ভার্সনে, মানে টিউবের মধ্যে জেল ভার্সনে ব্যবহার করতে মানে আছে, সেটাও আপনি চাইলে ব্যবহার করতে পারেন। মানে একই জিনিস তিন রকম ভাবে আপনি পেতে পারেন, যেটা আপনার পছন্দ। প্রথমেই বলতে চাইবো যে এটা বোরোলিন কোম্পানির প্রোডাক্ট। অনেকেই হয়তো জানেন না যে বোরোলিন কোন কোম্পানির প্রোডাক্ট। ইয়েস, বোরোলিন হচ্ছে জিডি ফার্মাটিক্যাল প্রাইভেট লিমিটেড কোম্পানির প্রোডাক্ট, যেটা একমাত্র আমাদের ওয়েস্ট বেঙ্গল কোম্পানি বলতে পারেন। এটা কিন্তু বিষ্ণুপুরে তৈরি হয়, মানে এদের অফিস। এটা আমার কাছে যেটা রয়েছে সেটা মাত্র একশো এম এল, দাম হচ্ছে আটচল্লিশ টাকা। আমি সাথে সাথে বলবো এটা কতদিন রেখে ইউজ করতে পারবেন আপনি। সাধারণত এটা যেটা রয়েছে দু হাজার চব্বিশ পাঁচ দু হাজার চব্বিশ থেকে চার দু হাজার সাতাশ, মানে ম্যাক্সিমাম তিন বছর রেখে এটা ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা মানে কোনো খারাপ হওয়ার সম্ভাবনা নেই। তো এই ছিল আমাদের বোরোলিনের সুথলের রিভিউটা। আর এটা কিন্তু সত্যি ব্যবহারে অনেক রকম কাজে আসে, তো এটা অবশ্যই ব্যবহার করতে পারেন। আজকে ছোট্ট রিভিউটা, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। দেখা হচ্ছে এরকম ধরনের নতুন আরো একটি ভিডিওতে। ততক্ষণের জন্য নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।